গোলাপ জল।
অল্প।
এটা কি আজওয়াইন নাকি?
এটা রং।
বলো বলো।
এই মুহূর্তে আমি এখন মশলাটার মধ্যে এই এই মশলাটাও আমি ফেলে দেবো।
এগুলোর ভিডিও যদি রাঁধুনির বানাতে পারিস না, কম ভিউজ পড়ে দেখলি না, হেভি পড়ে।
হুম, খালি তুমি বললেই হলো।
তুই যে লিলিয়ার মতো বানাস তো কে বলবে?
খারাপ করে দিচ্ছে ভিডিওটা।
দেখা তাহলে লেগ পিসটা দেখাতে দে একবার, একবার লেগ পিসটা দেখাতে দে। আমি রেডি হয়ে গেলাম না। কি এটা ঢালছিস?
কেওড়া জল।
কেওড়া জল,
হুম, গোলাপ জল,
গোলাপ জল একসঙ্গে মিক্স।
হুম,
আমি আলাদা আলাদা করে দিতাম, আমি যেদিন করতাম।
গোলাপ জল।
এটা কি আজওয়াইন নাকি?
এটা রং, কালার,
अरे कहना क्या चाहते हो?
রং, কালার।
ও কালার। যারা ভিডিও দেখবে ওরা বলবে যে কোনোদিন খেয়েছিস? হ্যাঁ, আজওয়াইন দেয়, আজওয়াইন দেয়।
ওটা শোনাবো না তুমি এটা?
না আমি শোনাবো তো, আমি কমেডির জন্যই তো বলেছি।
না না, ওটা শোনাবো না, শোনাবো
না আমি শোনাবো, শোনাবো, আমি আমি শোনাবো।
ভিডিও
ঝগড়া লাগাই দিচ্ছে।
ভিডিও নিতে দেওয়া হবে না। হ্যাঁ, আমিও তখন দেখলাম।
ওগুলো হয় একটু একটু একটু।
ওই গ্যাসটার জন্য, এই গ্যাসটা শেষ হয়েছে ওই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইরকম কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
কেমন মাইয়া প্যাকেট খুলতে পারে নাই। দাঁত দিয়ে কামড়ে কামড়ে খোল। দাঁত তুই কবে কাজে লাগাবি তুই তোর? খোল খোল খোল। এবার পেরেছে মনে হয়, যাক আলহামদুলিল্লাহ পেরেছে।
সম্পূর্ণ পারা হয়নি, ভালো পেরেছি। কানা করতে হবে এটা। মাছ সেফটি পিন আছে?
নাই, আড়াইশো হয়ে যায়।
হাত ফেলে দিচ্ছি।
আচ্ছা কে
বেশি দিবি না,
ফোঁটা, এক থেকে দু ফোঁটা পরেই না
তরকারি আমি ভালো ইয়া করছি।
হয়ে গেছে।
খুবই খুবই এরকম করে একদিন খাওয়াবেন।
এটা না আসবে তো মুরগি চার কিলো একটা মুরগি নিয়ে আসে।
তিনবার হ্যান্ড ওয়াশ করে এসছে মেয়েটা আজকে, এইটা খালি শুধু ঘোটানোর জন্য। তো হাইজিন মেনটেনটা মানে সেই লেভেলের আর কি।
সত্যি কথা বলতে কি আজকে আমি একবারও হ্যান্ড ওয়াশ করে আছি।
ছি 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 ছি। আর সবার সবাই বিনা হ্যান্ড ওয়াশ করে হাতটা দিয়ে মাখো। কি কি দিলি?
কেওড়া জল দিলাম,
কেওড়া জল, হ্যাঁ, গোলাপ জল, হ্যাঁ, আর আর আরেকটা কি,
আর একটা মিঠা আতর কালার দিলাম।
মিঠা আতর আর কালার, এই সবগুলা মিলিয়ে দিলিয়ে তাহলে সব শেষ।
এগুলোকে আমি শোনাবো, এগুলোকে আমি শোনাবো।
এগুলো কি শোনাবো মানে কি কথা, এগুলো সব থাকবে ভিডিওতে, এগুলো কোনো কিছু কাটাকাটি যাবে না।
হ্যাঁ আমি সব আমি ডিলিট করে দেবো।
আমি তো লুকাই এখনই নিয়ে নেবো সব।
নিয়ে না।
ডিলিট করে দেবে, ডিলিট কিচ্ছু ডিলিট হবে না।
ফার্স্টে আমি দিব তেল,
আপনারা কি বলছেন, ডিলিট হবে? ডিলিট হবে না।
ফার্স্টে আমি দিব তেল, ঠিক আছে? এখানে দেখো
হুম, আচ্ছা, এটা হচ্ছে কড়াই। হ্যাঁ হ্যাঁ, কড়াইয়ের মধ্যে পড়ছে তেল, সাদা তেল।
তেল, আমি তেল দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, তেল দিলি,
তেলটাকে আমি ভালো করে এখানে
এই হাঁড়িটা চারদিক দিয়ে ঘুরিয়ে নিল। রাঁধুনি কিছু বলে না রে।
মাথাটাকে আমি ঘোরাই দিলাম। তাহলে
মাথাটা কার, হাড়ির না নিজের?
তোমার
না দিয়েছি পয়সা। বিশ মিলা করে শুরু করলো ভাত দেওয়া। এবার এবার ভাত দেওয়া হচ্ছে। রাঁধুনি দেখো জিভের জল সামলায় রাখবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিরিয়ানি লাভারদের জন্য, হ্যাঁ, বিরিয়ানি যাতে নিচে না পড়ে, বিরিয়ানির চাল। বাহ, কি সুন্দর করে করছে মেয়েটা। বিরিয়ানি দোকান খুলবি তুই আর আমি দুজনে মিলে?
ঠিক আছে,
হ্যাঁ, বিরিয়ানি দোকান দোকান খুললে কিন্তু ভালোই হবে। ব্যাস,
খুলবো। এটা আমি একটু দিয়ে দিলাম,
তুই বিরিয়ানি বানাবি, আমি ওয়েটার সার্ভ করবো আমি, ঠিক আছে?
ঠিক আছে।
এটা বেরেস্তা,
বেরেস্তাটা একটু লুক দেখিয়ে দিই, ভালো করে দেখাতে দে একটু। বাহ, খুব লাল টকটকে করে দিয়েছে একবারে পুরো পেঁয়াজটিকে ভেজে নিয়ে। হ্যাঁ, শুধু পেঁয়াজ আছে না লঙ্কা?
শুধু পেঁয়াজ।
শুধু পেঁয়াজ।
এবার আমি দিব একটু মশলা,
বাহ, দেখতে তো বেশ সুন্দরই লাগছে।
এবার দিব একটু মশলা।
এবার দিবে মশলা। ছেড়ে দেবো না পারবো?
না আমি পারবো, কিন্তু দাঁতটা তোমার লাগাতে হবে। এটা এটা পোজ পজ করো। দিচ্ছি মশলা,
হুম, এটা কি মশলা?
এটা হলো বিরিয়ানির মশলা।
বিরিয়ানির মশলা?
হুম
আচ্ছা আচ্ছা, বাহ, ভালো স্মেল আসছে। হ্যাঁ, বিরিয়ানির মশলারও ভালো সেন্ট। না মানে না রান্না না না রান্না করার আগেই।
হুম ও মাংস মাংসতে দেখাবো না, ভিডিওটা মাংসতে দেখাবো না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক পরিষ্কার।
ছাড়াবে না, ছেড়ে ছেড়ে দেখাও দেখাও দেখাও।
পোস্ট স্টার্ট চলো দিয়েছি।
হ্যাঁ আলু দিব একটা, বেশ দেখা হচ্ছে রে।
উফ, মাংসগুলোও কি রান্না হয়েছে, কি সুন্দর। আহা হা হা হা, ও হো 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 হো।
হয়েছে হয়েছে, এদিকে তাকাও, এদিকে তাকাও, বেশি হবে না মাংসটা।
আলু কই? আলু দাও,
দিচ্ছি আমি দিচ্ছি। ঠাকুর লাগে মা, ঠাকুর দে, মাঝে দিচ্ছি, ঠাকুর দে করে চাপে দে, মাঝে হুম অসুবিধা হয়েছে।
আলু দিয়ে দেবো একটা।
ছোটো ছোটো কেটে হবে, বড় বড় তো খাবে না, না বিড়াল বিড়াল। হ্যাঁ না থাকে, না থাকলে তো ও খাবে। ও আলু ফালুগুলো দেওয়া হয়নি। হ্যাঁ অতটা ও দেখতে দারুণ লাগে। হ্যাঁ হালকা একটু
ধরে দিছে দিগো, চালু হয়ে গেছে, জ্বলে গেছে।
অল্প ফ্লেমে দাও, অল্প ফ্লেমে দাও, ওদিকে অল্প ফ্লেমে দিকে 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 অল্প ফ্লেম। না এই ফ্লেমে অল্প ফ্লেমে দিতে হবে।
ধর ধর ধর,
আচ্ছা আলু দেবো আর দিয়ে দিই ভাতগুলো সবাইকে। হ্যাঁ দিচ্ছি মাংসগুলো।
আল্লাহ আল্লাহ, দেখ চকচক
একা টেস্ট নিয়ে আছে, ফিকা ফিকা করছে, কিছুই টেস্ট হয়েছে।
নুন দেয়া
খেলে বাটি বেশি মজা হচ্ছে সেখানে বেশি। এটা খারা
কাজ করো নাকি তুমি?
দে না রে ভাই।
উনি এই না ছিলে না রাখা দিলে নাই দিছে।
আমি বিসমিল্লাহ বা না দাঁড় বোঝা দিলে।
কে চাটে
হ্যাঁ, ওকে তো দে দা খাতে আরে দেখি দিলে।
প্রাণ করিস না তো দাদা খাতে চাটা খানি
ওই ও দা কেন দাদা প্রাঙ্ক করিস না, মোর দিদি কইছে প্রাঙ্ক করিস না।
সত্যি সত্যি চাটা দেবে রে।
হ্যাঁ
হ্যাঁ, সব মিলে বাড়ি খাইলে
আমি তো করে আমি সাইড দেওয়া উঠে আনলো কেটে উঠে না তুই
চিকন চিকন।
তুই খালে দাও চিকেন খানো মানে খাই এই দোকান চিকেন খাচ্ছি না খান মিনিমাম খান।
আমি নেই খাওয়া, আমি এমনা থেকে মাংস ললে।
এ তুই এখান না মুই এখান মনে দোকান যে ধর এই
কোরমা বিরিয়ানি।
না খান তুই না খান তুই হাত দিয়ে মই খান হুম না খান তুই না টান তুই খান তুই হাত দিয়ে খান হাত দিয়ে।
হায়দ্রাবাদি বিরিয়ানি।
তুই।